Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো rakhi.tumpasona চ্যানেলে সবাইকে welcome. আর এটা আমার লাইফে ফার্স্ট ব্লগ, তো ভুল হলে মানিয়ে নিও। তো আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম রাখি, আমি দক্ষিণ চব্বিশ পরগনার একটি ছোটো গ্রামেই থাকি। তো আমি এখন থাকি বর্তমানে তামিলনাড়ুতে। তো তামিলনাড়ুতে আমার হাজব্যান্ড, আমার মেয়ের সাথেই তামিলনাড়ুতে থাকি। তো এখানে হচ্ছে কি তামিলনাড়ুতে তোমার দাদা একটা কোম্পানিতে কাজ করে, আমার হাজব্যান্ড এখানে একটা কোম্পানিতে কাজ করে। তো সেখানে আমিও কাজ করি, সপ্তাহে 2-3 দিন কাজ করি আমি সেই কোম্পানিতে। আর বাদ বাকি টাইমে এই যে ভিডিও করি ইউটিউবে, ইনস্টাগ্রামেও ভিডিও করি। তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, rakhi.tumpasona চ্যানেলকে সবাই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন। তো দেখো আমি এখানে দেখাই তোমাদের আমাদের কি কোম্পানিটা। ওই যে ওটা হচ্ছে কোম্পানি, ওই যে ওটা হচ্ছে কোম্পানি, আর ওই কোম্পানিতে কাজ করে, আমিও কাজ করি। তো এই হচ্ছে কি তারপরে একটা বাগান, এই যে ওটা ওনারের বাগান, এত বড় একটা বাগান। আমার বাগানেই আমি বেশিরভাগ ভিডিও দেখবেন, আমি সবসময় বাগানেই ভিডিও আছে, তো আমি বাগানেই ভিডিও করি। এখানকার এই নারকেল বাগানের মধ্যে ভিডিও করতে খুবই ভালো লাগে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে গরম হয় তামিলনাড়ুতে। আর না বাগানে করলে একটা আলাদা শান্তির একটা জায়গা, সেখানে খুবই ভালো লাগে ভিডিও করতে। তো দেখো ঠিক তার পাশে রয়েছে ত্রিচুঙ্গুর পাহাড়। দেখো ওই যে ওটা পাহাড়, ওই যে ওটা হচ্ছে পাহাড়। তো আমার মুখটা একটু কালো কালো দেখাচ্ছে, অন্ধকার তো, মানে লাইট পড়ছে এখানে, হচ্ছে কি ছাওয়া রয়েছে, ওই জন্য একটু বোঝা যাচ্ছে না, একটু ইগনোর করো। আর দেখো ওই যে ওটা হচ্ছে ত্রিচুঙ্গুর পাহাড়। তো ওই ত্রিচুঙ্গুর পাহাড়ে একটা মন্দির আছে, সেটা 1800 সিঁড়ি আছে। সে সিঁড়িটা পার করেই তারপরে ওপরে উঠতে হয়। ওঠার পর সেখানে একটা মন্দির আছে। তো তামিলনাড়ুতে যারা আসে জানে, তারা সবাই জানে ত্রিচুঙ্গুর পাহাড়টা সম্বন্ধে সব কিছুই জানে। তো আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের তামিলনাড়ু সম্পর্কে সব কিছু ডিটেলস দিয়ে দেবো, আমি কেন কাজ করি, আমি কেন তামিলনাড়ুতে থাকি, তো অল ডিটেলস যা যা প্রশ্ন থাকবে প্লিজ করো, আমি পরে নেক্সট ভিডিওতে আমি সব কিছু তোমাদের ডিটেলসে বলে দেবো। তো এখন আমার এটা ফার্স্ট ব্লগ, প্লিজ সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাতে পারবো না। তো অনুরোধ করে বলছি আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ বাই, ঠিক আছে, ততক্ষণ সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা করবো।